রহিম। তাই প্রতিদিনের মতো আমি আবুল মামা আপনাদের সামনে আবার হাজির হয়েছি। তাই আমার প্রিয় বাংলাদেশি, বিদেশি, প্রবাসী যাই যে অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারা সবাই ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আপনারা গোটাল বিশ্ববাসী অবশ্যই জানেন আমার একটি চ্যানেলের নাম Abul Mama Bike Center. Abul Mama Bike Center আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আগামীতে যেভাবে আগে নিয়ে গেছেন এখনও নিয়ে যাবেন। অবশ্যই যেনারা আমাকে সাবস্ক্রাইব করেছেন, আমার আবুল মামার বাইক সেন্টারের পক্ষ থেকে ধন্যবাদ, ভালোবাসা রইল। তারপরেও যিনারা এখন আমার ভিডিওটা সাবস্ক্রাইব করেননি, যারা নতুন মামা, যারা নতুন ম্যান, অবশ্যই দেখা মাত্রই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার আবুল মামার পাশে থাকবেন, আমাকে আরও এগিয়ে দেওয়ার জন্য চিন্তাধারা অবশ্যই। তাই আসুন আপনাদের সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা Japan one twenty five C G one twenty five গাড়ি। বলবেন মামা এত নতুন গাড়ি কোথায় পালেন? এই গাড়িগুলো বিদ্যুৎ অফিসে অবশ্যই একটা ম্যাথ থাকে, ম্যাথের পরে গাড়িগুলো ওয়াকশন দেয়। ওয়াকশনের আমার গাড়িটা কিন্তু সত্য আমি টাকা দিয়ে কিনিনি, আমার এক মামা শখ করে লক করে খরচা করে গাড়িটা তৈরি করছে। উনি গাড়িটা বিক্রি করবে, আমাকে বলল মামা আপনি ভিডিওটা দেন, আমরা শখ করে দেখব কি অবস্থায় থাকে। এখন ঘটনা হলে প্রতিটা পার্টস উনি নতুন লাগাইছে, অবশ্যই ফুল ফ্রেশ, চুলের দাগ নাই, কোনো টাচ নাই। গাড়ি যেনারা নেবেন কাছে আসবেন, একশো একশো গাড়ি না হলে তেল পঞ্চাশ কিলো না গেলে অবশ্যই পঞ্চাশ আপনার পঞ্চাশ কিলো যাবে তেল, একশো একশো কাছে আলে বুঝতে পারবেন। তাই অবশ্যই যে অবস্থায় আছে আপনাদের মাঝে তুলে ধরবো, স্টার্ট করব, কি কন্ডিশন কি অবস্থায় আছে ভালো করে দেখবেন। তাই আসুন একটি কথায় থেকে যায়, এই গাড়িগুলো ওয়াল বাংলাদেশে পাঠিয়ে দেয়। বলবেন আবুল মামা আপনি গাড়িগুলো কি হিসেবে পাঠিয়ে দেন? আমি এসে পরিবহনে দেই, কোরিয়ান সার্ভিসে দেই, করতাতে দেই, এজারে দেই। একটি কথায় আমাকে বায়না করবেন, বিবেক করে সীমিতর মধ্যে পরে কন্ডিশন করে আপনি নিয়ে যাবেন। এই গাড়িগুলো প্রতিটা জেলায় যায়, প্রতিটা থানায় যায়, প্রতিটা গ্রামে যায়। অবশ্যই ভালো মন্দ যাচাই করবেন। একদিন না, আমার ভিডিও আরও দশ দিন দেখবেন, দশ বার দেখবেন। অবশ্যই আসুন আপনাদের মাঝে গাড়িগুলো দেখাই। অ্যানালগ নাম্বার, এককালীন নাম্বার, একশো একশো ফার্স্ট পার্টি হবে, সেকেন্ড পার্টি আপনি করে নেবেন। ভালো করে দেখবেন, কেরিয়ার, সিগন্যাল, সিট, সকাপ, স্যালেঞ্চার। এটা স্যালেঞ্চার অনেক টাকাই দাম, সব কিছু নতুন, গাড়ির ইঞ্জিন ফ্রেম যা কিছু আছে বাপ একশো একশো বাঘের বাচ্চা, চুলের দাগ নাই। যেনারা কিনবেন শখ করে টাকার দিকে দেখা যাবে না, ফুল ফ্রেশ একশো একশো গাড়ি। বহুত গাড়ি দেখছেন, এর সাথে তুলনা হবে না। বলছি রং করা থাকতে পারে, অরিজিনাল কালার লয়, আপনি বুঝতে পারবেন না। অনেক টাকায় খরচা করে এ টু জেড একশো একশো ফুল ফ্রেশ। যেনারা অবশ্যই শখ করছেন C G one twenty five Japan গাড়ি কিনবো, আবুল মামার সঙ্গে যোগাযোগ করবেন। চার চারটি নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আমি আবুল মামার ফোন বন্ধ থাকলে ম্যানেজারের সাথে করবেন, দরদামে বাঁচবি না, কম ভাড়া করে গাড়ি নিয়ে যাবেন। একশো একশো ফুল ফ্রেশ গাড়ি মামা। আমি কি বলবো, আপনি কাছে আসবেন, যখন গাড়িতে ঠোকা দেবেন অবশ্যই আপনি বুঝতে পারবেন। তাই আসুন, বগুড়ার নাম্বার এগারো চুয়ান্ন সাতাত্তর, ভালো করে দেখবেন। বগুড়ার নাম্বার এগারো চুয়াত্তর সাতাত্তর ইয়া চুয়ান্ন সাতাত্তর, ভুল হতেই পারে, মানুষের ভুল। এখন কিলো যদি দেখেন আপনি চব্বিশ হাজার ছিয়াষট্টি কিলো দুই পয়েন্ট, এখন এই পর্যন্ত মিটারত আছে। মিটার নতুন গাড়ির এখন যা থাকে মামা তাই। তাই আসুন গাড়িটার সাউন্ড চেক করবেন। গাড়ি লয় এটা, এটা ঘোড়াও লয়, এটা এখন পেলেন মনে করেন যে সোনা হিসেবে আছে। সাউন্ড দেখতে পারেন মামা, এটা গাড়ি লয় মামা, এক একশো একশো গাড়ি। তাই আপনারা অবগত আছেন, আমার চ্যানেলের নাম Abul Mama bike centre. Abul Mama bike centre আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনারা গাড়িটুকু দেখলেন, ভালো করে দেখবেন, একবার নয় দশবার যাচাই করবেন। যদি ফুল ফ্রেশ না থাকে আপনি নেবেন না, আপনি কাছে আসবেন, মজা পাবো, ভালো পাবো। অনেক খরচাপাতি সম্পূর্ণ আমি আবুল বহন করি। চার চারটি নাম্বার আমি আবুল মামা বহন করি। একটি কথায় থেকে যায়, আমার এই চার চারটে নাম্বার দেওয়া সেই দায়িত্ব আমি আবুল মামা বহন করি, আর কেউ না। তাই আসুন, অনেক কথাই বললাম, তাই মন খারাপের কিছুই নাই। কবেন যে এত দামকে যাচাই করবেন, সিজি ওয়ান টু ফাইভ গাড়ির অনেক টাকাই মূল্য, অনেক টাকাই দাম। তাই আসুন, আমার গাড়ির মূল্য দিলাম, চাওয়া দাম এক লক্ষ দশ হাজার পাঁচশো টাকা, এক লক্ষ দশ হাজার পাঁচশো আমি চালাম। একদম লয়, আবুলের বাটার দোকান লয়, বিবেক বিবেচনা করে দরদাম করবেন। যেনারা নেবেন তেনারাই অবশ্যই আমাকে ফোন দেবেন, মিশে হয়রানি করার দরকার নাই, কষ্ট করার দরকার নাই। জানতে পারেন অবশ্যই দাম সাপেক্ষে নেবেন। এই বলে আমার বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, করোনা ভাইরাস বিরতভাবে চলবেন। এই বলে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ধন্যবাদ, ধন্যবাদ।